দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন যে প্রতি বছর বছরের শেষে এসে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে একটা ডিসকাউন্ট দিই এবং এটা প্রত্যেক বছরে দিই। সেই ধারাবাহিকতায় প্রত্যেকটা সোলার প্যানেল, বিশেষ করে 24 ভোল্টের যত সোলার প্যানেল আছে, মাত্র 16 টাকা ওয়াটে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমি আজকে যে সোলার প্যানেল নিয়ে কিছু কথা বলবো, একটু কাছে দেখেন, এই যে সোলার প্যানেলটা, এটা হচ্ছে জে এর 550 ওয়াটের সোলার প্যানেল। কাছে নে, যে 550 ওয়াটের সোলার প্যানেল, এটার বিওসি হলো 49.90। হ্যাঁ, এখন এই 550 ওয়াট, JA 550 watt, JA 590 watt, JA 620 watt, তিনটা জে সোলার প্যানেল আছে, 550, 590 এবং বড় সাইজটা হলো 620। মাত্র 16 টাকা ওয়াটে কিনতে পারবেন। জে ছাড়া আমার এপাশে লঞ্জি আছে, এপাশে টেকওয়াইজ আছে, অ্যাস্ট্রো এনার্জি আছে, জিঙ্কো আছে, আপনি যেটাই নেন, অল সোলার প্যানেল 16 টাকা ওয়াট। আচ্ছা, এখানে এই যে যে এর 550 ওয়াটের যে সোলার প্যানেলটা আমি আপনাকে দেখালাম, এটা কেন দেখালাম আপনারা একটু বুঝাই। এই যে এখনকার মানে ইরিগেশনের প্রজেক্ট, সেচ পাম্পের প্রজেক্ট, সেচ পাম্পে আপনাদের যে জিনিসটা করা হয়, দেখবেন যে বিএফডির যে ইনভার্টারগুলো আছে এগুলাতে ভোল্টেজ বেশি লাগে, ভোল্টেজ বেশি লাগে। ধরেন এই যে 5.5 হর্স পাওয়ারের যে বিএফডিটা আছে, এটা 250 ভোল্ট থেকে 900 ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে। ভোল্ট কত? সর্বোচ্চ 900। এখন যেহেতু 250 ভোল্ট থেকে সাপোর্ট করে, আপনি যদি এরকম 550-এর বা 700 ওয়াটের বা 620-এর যদি 6টা প্যানেল দেন, অ্যাভারেজে বিওসি 50 করে ধরলে কত হবে? 300। এই 300 বিওসি থেকে আপনার পানি উঠবে? উঠবে না। কিন্তু সেখানে তো লেখা আছে 250 থেকে সাপোর্ট করবে। তাহলে কি করতে হবে? পানির প্রেশারটা যদি আপনাকে ভালো পাইতে হয় তাহলে আপনাকে প্যানেলের ভোল্টেজটা বাড়াইতে হবে। প্যানেল ভোল্টেজ আপনি যত বেশি দিবেন তত পানির প্রেশার আপনি তত বেশি পাবেন। মানে ধরেন যে 900 ওয়াট পর্যন্ত বিএফডিটাতে সাপোর্ট করে, এখন আপনি যদি বড় প্যানেল দেন তাহলে কি হবে? আপনার ওয়াট বাইরে যাবে কিন্তু বিওসি বাড়বে না। যেমন পিছনে যে আমি একটা জিঙ্কোর প্যানেল আপনাদেরকে দেখাই, যেমন এই প্যানেলটা, হ্যাঁ, আমি পিছনে যেটা দেখাইছিলাম এটা ছিল 550 ওয়াটের, এটা হলো জিঙ্কোর 710 ওয়াটের প্যানেল। এখন জিঙ্কোর 710 ওয়াটের যদি আপনি ধরেন যে 8টা প্যানেল দেন বা 10টা দেন, 10টা দিলে ওয়াটের হিসাবে কত হবে? 10টা দিলে ওয়াট হবে হলো 7100 ওয়াট, কিন্তু বিওসি কত হবে? 500 বিওসি। এখন আপনি একই ইনভার্টারে, বিএফডি ইনভার্টারে বড় সাইজের প্যানেল না দিয়ে, অর্থাৎ 600 বা 700 ওয়াটের প্যানেল না দিয়ে যদি 550 ওয়াটের প্যানেল দেন অথবা 350 ওয়াটের প্যানেল দেন, অর্থাৎ আপনার ইনভার্টারটা কত, বিএফডিটা কত পয়েন্ট, এটার উপরে ডিপেন্ড করবে। তাহলে এই 5.5-এ আপনি যদি 700 ওয়াটের প্যানেল দেন, ওয়াট আপনার বেশি হলো কিন্তু প্যানেলের যে ভোল্টেজ, ভোল্টেজ কিন্তু বেশি হলো না, ভোল্টেজ কত থাকলো? 500-র ভিতরে থাকলো। আর আপনি যদি এত বড় সাইজেরটা না দিয়া বিএফডিতে যদি 550-এর প্যানেল দেন, অর্থাৎ আমি যে প্যানেলটা আপনারা দেখালাম যেটা হলো 550 ওয়াট, 550-এরটা দিলে আপনি ধরেন 6টা দিলেন, 12টা দিলেন, 12টা দিলে কি হলো? 12টা দিলে ওয়াট হবে কত? প্রায় 7000-এর মতো ওয়াট হবে। ওইটা 10টা দিলে হবে 7000, যেহেতু প্যানেল বড়, আর এটা দুইটা বেশি দিলে হবে আপনার 7000, যেহেতু প্যানেল 550, এক সাইজ ছোট। কিন্তু আপনার লাভ হবে কি, ওইটার যে বিওসি আসবে সেটা আসবে হলো 500, কারণ আপনার 50 করে যদি ধরেন 10টাতে 500 বিওসি আসবে, আর এটা 12টাতে বিওসি আসবে কত? 600। যদি আপনি 14টা দেন 700। অর্থাৎ বিওসি যত আপনি বাড়াইয়া দিবেন তত আপনি পানির প্রেশারটা বেশি পাবেন। সেই ক্ষেত্রে সোলারের সেচ পাম্পের ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন যে একটু কম ওয়াটের প্যানেলগুলো নিতে। আপনি কথা বলছেন, ধরেন যে আপনি 450 দিয়ে করলেন বা 350 দিয়ে করলেন, আপনি যত ওয়াট কম হবে তত বিওসি আপনি বাড়াইতে পারবেন। আর যদি আপনার ওয়াট বেশি থাকে তাহলে আপনার বিওসি কম হবে। বিওসি কম হলে যেটা হবে আপনার পানির প্রেশারটা কম হবে। কারণ ইরিগেশনের যে পাম্পগুলা, এই পাম্পগুলা এমনিতে শীতকালে করে, শীতকালে কুয়াশা থাকে, ওয়েদার খারাপ থাকে, তো যার জন্য আপনাকে 900 বিওসি যদি আপনি 100% দেন, মানে 900 পর্যন্ত সাপোর্ট করে, অ্যাটলিস্ট 700-র উপরে বিওসি রাখবেন। একটা সিম্পল থিওরি আমি আপনাকে বলি, আপনি বিওসিটা সোলার প্যানেলের সিরিজ কানেকশন করলে বিওসিটা অ্যাভারেজে 700-র উপরে রাখবেন, 700 800 এইরকম যদি আপনি বিওসি রাখেন, পানির প্রেশার যে মানে মনে করবেন যে ছিঁড়ে ফালাইতে আছে সেরকম প্রেশার পাবেন। কথাটা বুঝছেন? মূল থিওরিটা হচ্ছে আপনি যখন বিএফডি সেট আপ করতে যাবেন, সেচ পাম্পের জন্য যখন আপনি সোলারে সেট আপ করবেন, প্যানেল নেবেন সাইজে একটু ছোট কিন্তু বেশি পরিমাণে বেশি, মানে কোয়ান্টিটিতে বেশি। বড় প্যানেল সাইজে বড় কিন্তু কোয়ান্টিটি কম নিলে আপনার পানির প্রেশার আসবে না। আপনি বড় প্যানেল না নিয়ে মাঝারি এবং ছোট প্যানেল দিয়ে আপনি বিএফডি সেট আপ যদি সেট আপ করেন, আপনি দেখবেন যে হিউজ পরিমাণে, এই যে আজকে 2-3 দিন ওয়েদার খুব খারাপ, সারা বাংলাদেশে কুয়াশার জন্য সূর্যই দেখা যায় না, এমনভাবে কুয়াশা পড়তেছে যে মনে হয় যে বৃষ্টি পড়ে, এরকম ওয়েদারেও যদি আপনি 900 বিওসি দিয়ে আপনি সেট আপ করেন, আপনি পানি পাবেন। কিন্তু বিওসি কম থাকলে আজকে কালকে ঢাকা শহরে যে ওয়েদার, মানে কুয়াশার মতো একদম সূর্য দেখা যাচ্ছে না, তাতে করে আপনি পাম্প চালাইতে পারবেন না। সুতরাং যারা আগামীতে বিএফডির সেট আপ করবেন, এই পয়েন্টটা মনে রাখবেন যে বিএফডির জন্য বড় প্যানেল না, বিএফডির জন্য হলো প্যানেল সাইজ ছোট অথবা মাঝারি, কিন্তু বিএফডির জন্য ইম্পর্টেন্ট হলো প্যানেলের ভোল্টেজ। সিরিজ করলে প্যানেল ভোল্টেজ যত বাড়বে তত আপনার পানির প্রেশার ভালো হবে। তো আপনাদের যাদের ইরিগেশনের পাম্প লাগবে, আমাদের কাছে পাম্পও আছে, সাবমার্সিবল পাম্প আছে, এবং আমাদের পাম্পগুলো ইন্ডিয়ান পাম্প। সাধারণত মার্কেটে ইরিগেশনের যে পাম্পগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে চাইনিজ পাম্প, হ্যাঁ, চাইনিজ পাম্পের চাইতে ইন্ডিয়ান পাম্পগুলা টেকসই এবং আপনার পানির প্রেশার ভালো। ধরেন আপনার পাশে একজনে চাইনিজ পাম্প ইউজ করে, একই সেটআপে আপনি যদি আমাদের ইন্ডিয়ান পাম্পটা ইউজ করেন, দেখবেন যে ওরটার চাইতে আপনারটাতে পানির অনেক প্রেশার, হিউজ পরিমাণে প্রেশার দেখবেন। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের বিএফডি ইনভার্টার যদি লাগে সেটাও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অর্থাৎ সেচ পাম্পের জন্য তিনটা জিনিস লাগে। এক নাম্বার হচ্ছে সোলার প্যানেল, দ্বিতীয় নাম্বারে হচ্ছে বিএফডি ইনভার্টার এবং তিন নাম্বারে হচ্ছে সেচ পাম্প। এই তিনটা জিনিস, সোলার প্যানেল তো 16 টাকা আমি আপনাকে রেট বলেই দিলাম, এবং বিএফডি ইনভার্টার এবং সেচ পাম্প আপনি মার্কেটের অন্য অন্য জায়গাতে আপনি প্রাইসটা দেখে আসবেন, যাচাই করে আসবেন। মার্কেটের সর্বনিম্ন দামে প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। বিএফডি আপনার যতটা লাগবে আপনি অন্য জায়গাতে প্রাইস জিজ্ঞাসা করবেন, তারা কত টাকা বিক্রি করে আমিও জানি, বাট আপনিও জানবেন। আমি অন্যদের চাইতে 2000 টাকা হইলেও কম রাখবো, 3000 টাকা হইলেও কম রাখবো, 5000 টাকা হইলেও কম রাখবো। ঠিক পাম্পটাও একই অবস্থা, আমি অন্যখানে আপনারা যে রেট পাবেন তার চাইতে 1000 টাকা হলে আমি আপনার কাছ থেকে কম রাখবো, 2000 টাকা হলেও কম রাখবো। অর্থাৎ আপনি মার্কেটে যে প্রোডাক্টটা যে রেটটা পাবেন, আমি রেট জানি, সেখান থেকে আপনি আমার কাছ থেকে কম প্রাইসে কিনতে পারবেন। তো যেহেতু সেচের মৌসুম আসছে, আপনাদের যা লাগে, আমাদের অফিসটা হচ্ছে ঢাকা মিরপুর IPS park, Mirpur কাজীপাড়াতে। চেষ্টা করবেন আপনারা অফিসে চলে আসতে। হ্যাঁ, অনেকে আমাদের এই 16 টাকা দামের সোলার প্যানেল যখন আমরা অফার দিছি, এই প্রাইস শুনে অনেকে বলে যে ভাই রংপুরে দিনাজপুরে আমার এক পিস প্যানেল দেওয়া যাবে কিনা, দুই পিস প্যানেল দেওয়া যাবে কিনা। ভাই এক পিস দুই পিস প্যানেল কুরিয়ারে দেওয়া যায় না। কুরিয়ারে যদি এক পিস দুই পিস প্যানেল দেই, কুরিয়ারে প্যানেলটা ভাঙ্গে যায়, ভাঙ্গে গেলে কাস্টমারের সাথে আমাদের একটা ঝগড়াঝাটি হয়। এই খামাকা এক পিস প্যানেল বেচে আপনার সাথে আমি কোনো ঝগড়া করতে চাই না। আর এক পিস দুই পিস প্যানেলের জন্য ফোনই দিবেন না। হ্যাঁ, আপনি এক পিস দুই পিস প্যানেল নিতে পারবেন যদি আপনি আমার অফিসে এসে নেন। এছাড়া কুরিয়ারে এক পিস দুই পিস প্যানেল দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ এই 4 আনা 8 আনা লাভে মাল বেচে খামাখা একটা প্যানেল ব্যাংকে আপনার সাথে কে ঝগড়াঝাটি করবে। সুতরাং মাফও চাই, দোয়াও চাই। যাদের কমপ্লিট একটা সেট আপ লাগবে তারা আমাদের অফিসে আসবেন। আমার কাছে এ পাশে আছে জে, এ পাশে আছে লঞ্জি, এ পাশে আছে অ্যাস্ট্রো এনার্জি, এ পাশে আছে টেলসান, ওই পাশে আছে জিঙ্কো, মানে সব সোলার প্যানেল আছে এখানে। সব প্যানেলই বাইফেসিয়াল প্যানেল এবং এন টাইপের প্যানেল, প্রত্যেকটাই হলো বাইফেসিয়াল এবং এন টাইপের প্যানেল। আপনার যার যা লাগে অফিসে আসলে দুইটা প্রোডাক্ট আপনি কম্পেয়ার করতে পারবেন। আর মিকনোর যে বিএফডি আছে, এটা দুইটা সিরিজ পাওয়া যায়, একটা হলো এই আর একটা হলো কেই। কেই যে মডেলটা, এটা অনেক হেভি এবং এটার প্রাইস একটু বেশি। আপনারা অনেক সময় বিএফডির প্রাইস আমাদেরকে জিজ্ঞাসা করেন, কিন্তু কেই না এই এই জিনিসটা বলেন না, যার জন্য জিনিসটা বুঝে আমাদের একটু মানে সমস্যা হয়। তো যাই হোক, কোনোটাই সমস্যা না, সব কিছুরই সমাধান আছে। আপনি অফিসে আসবেন, এক কাপ চা খাওয়া যাবেন, এতটুকুই এনাফ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।